এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ফের বিজেপি ছাড়লেন বেশ কয়েকজন হেভিওয়েট নেতা, কংগ্রেসে যোগদান করলেন কর্ণাটকে। সেই স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি। রাজ্য রাজনীতিতেই কর্ণাটক সহ দিল্লির ভূমিকা কি হতে পারে, কিন্তু কেন্দ্রীয় সরকার বিজেপির যে হেভিওয়েট নেতারা কর্ণাটক প্রদেশ কংগ্রেস সভাপতির হাত ধরে রীতিমতো তারা যোগদান করে এআইসিসি কংগ্রেস ভবন দিল্লিতে। তবে এবার কিন্তু খেলাটা কিন্তু জমে যেতে পারে। দুই রকমের খেলা হচ্ছে, অর্থাৎ যোগদানের পর দেখা যাচ্ছে সেই যোগদানকারীরা বলছেন যে বিজেপি করে তারা ভুল করেছিল প্রকাশ্যেই, আর সেটাই সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। দর্শক বন্ধুগণ, এবার কেন্দ্রীয় বিজেপি সরকারের একটা বড় ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক মহল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।